এটা হয়েছে।
প্রধানমন্ত্রী আসবার কথা ব্যারাকপুরে, তার আগে নাকি মাঠ খুলে দেওয়া হয়েছে। এগুলো রাজনীতির বোধ থাকলে কেউ সব করে না। তৃণমূলও যেরকম, বিজেপিও সেরকম। বিজেপি শাসিত রাজ্যে একই রকম, বাইরে কাউকে অ্যালাউ করবে না, নানানভাবে বিঘ্ন ঘটাবে। এখানেও তাই, গতবারও আমরা দেখেছি নির্বাচনের সময়, এখনও তাই। আচ্ছা, বিজেপিকে বাড়তে সাহায্য করেছে তৃণমূল, অপরাধ তৃণমূলের। আর এখন একটা ভাব দেখাচ্ছে যেন বিজেপির সঙ্গে দারুণ বড় ঝগড়া। আরে কদিন পর তো আবার বিজেপির কথায় চলবার মতন মনোভাব তৃণমূল দেখায় এবং দেখাবে, তো বরাবরই তাই হয়। ফলে এগুলো খুব সমীচীন নয়, শিষ্টাচার নয়। প্রত্যেকেরই তার নিজস্ব এখতিয়ারের মধ্যে থাকা উচিত। সেই শিষ্টাচার প্রধানমন্ত্রীও মানেন না, সেই শিষ্টাচার মুখ্যমন্ত্রীও মানেন না। এত ভয় কেন? কেউ মিটিং করলে তো কোনো ভয় হওয়ার কথা নয়, কিন্তু যে নিজে অপরাধী সে সবসময় ভয় পায়। বিজেপিও ভয় পায়, তৃণমূলও ভয় পায়।
শুভেন্দু আজকে বলেছেন কবিগুরু মারা গেছিলেন একচল্লিশে। আপনি একবার নেতাজির জন্মজয়ন্তীতে রেড রোডে দাঁড়িয়ে বলেছিলেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর এসে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন। আপনি দয়া করে এই ভুলগুলো আর করবেন না। এই ভুলগুলো আর অন্তত রবি ঠাকুরকে নিয়ে, মাতঙ্গিনী হাজরাকে নিয়ে এসব ভুল আর বলবেন না। আজকের দিনে আপনার কাছে এটাই প্রার্থনা।
না, মুখ্যমন্ত্রী যেটা করেন সেটা ভুল নয়, সেটা অপরাধ। রবীন্দ্রনাথ তিনি এসে অনশন ভঙ্গ করিয়েছিলেন, শেক্সপিয়ার তার সঙ্গে রবীন্দ্রনাথের দেখা হয়েছিল। এইসব নানাবিধ যা উনি বলেন, সিধু কানুর সঙ্গে ডহরবাবুকে উনি খুঁজেছিলেন, এগুলো অপরাধ। এগুলো বোধের দুর্বলতা শুধু না, অপরাধ, ভয়াবহ অপরাধ। তবে এগুলো উনি শুভেন্দুবাবু বলছেন কেন? যখন এগুলো মমতা ব্যানার্জি বলছেন তখন কিন্তু মমতা ব্যানার্জির পাশে সবসময় শুভেন্দু অধিকারী থাকতেন, তৃণমূলের নেতা হিসেবে, তৃণমূলের মন্ত্রী হিসেবে অথবা এমপি হিসেবে। সমস্ত অপরাধের শরিক এবং সঙ্গী শুভেন্দু নিজেও। আজকে দুজন দুটো আলাদা দল, সেই কারণে পারস্পরিকভাবে বলছেন। মুখ্যমন্ত্রীর শিষ্টাচার নেই, তিনি রবীন্দ্রনাথকে নিয়েও যা বিভিন্ন সময় বলেছেন সেটা কখনো বলা যায় না এবং এটা অপরাধ বলেই আমি মনে করি।
শুভেন্দু আজকে বলেছেন আমরা চাই বাইশ সালের পাঁচই মে ক্যাবিনেটে যারা ছিল তারা জেলে যাক, তাদেরকে আমরা জেলে দেখতে চাই। সেটা হবে মামলার চেয়ে জেলে এবার হাওয়াই চটি যাবে জেলে, এই মাফলার গেছে জেলে, এবার হাওয়াই চটি যাবে জেলে। কটা দিন সময় পেল, একটু এসি ঘরে থাকুক আর হেলিকপ্টার করে ঘুরুক।
শুভেন্দু অধিকারী এখন বলছেন যে মমতা ব্যানার্জি জেলে যাক। আমি বলছি মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে, শুভেন্দু অধিকারীকেও জেলে যেতে হবে।
নারদ কাণ্ডে হাতে হাতে যারা টাকা নিয়েছিলেন তার মধ্যে যেমন সৌগত রায় আছেন, যেমন ববি হাকিম আছেন, তেমন কিন্তু শুভেন্দু অধিকারীও আছেন। এরা নিজেরা বাঁচার জন্য যে যার মতন দলবদল করে, এর শেল্টার থেকে ওর শেল্টারে যায়, একই রকম কাণ্ড। কোনো সন্দেহ নেই যে চাকরি দুর্নীতি ভয়াবহ এবং যোগ্যদের চাকরিকে বাজি রেখে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যেভাবে মমতা ব্যানার্জি চলেছেন, ক্যাবিনেট ডিসিশন দু হাজার বাইশ সালের যেদিন করেছেন, যারা যারা ছিলেন সবাই তারা অপরাধী এবং জেলে যাবেন।
হুম। প্রেস মিটে আছে, প্রেস মিটে আছে।
তো তারা যুবকের চাকরির বারোটা বাজাবার, যোগ্য যুবকের কাজ বারোটা বাজাবার ব্যবস্থা করেছেন, বেআইনি কাজ করেছেন। এর আগে হাইকোর্টও বলেছে, এখন সুপ্রিম কোর্টও বলছে বেআইনি কাজ, জেনে বুঝে বেআইনি কাজ যারা করেছেন, যত বড় মন্ত্রী হোক আর যত বড় নেতা হোক, তাদের জেলেই যাবার কথা।
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, তৃতীয় দফা পর্যন্ত তিনি পিসি হেরে ভূত হয়ে গেছে, বাকি দফাগুলো দফা রফা হবে।
গতকাল যে নির্বাচন হয়েছে তৃতীয় দফার, তাতে তৃণমূলও হারবে, বিজেপিও হারবে। সবাই জানেন এবং সবাই বুঝতে পারছেন। বিজেপি তৃণমূল হাল ভালো না, সারা দেশে বিজেপি সরকার করতে পারবে না। পশ্চিমবাংলাতে যা রেজাল্ট হবে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল টিকবে না, তৃণমূল চলে যাবে। বুঝে রাখুন, তৃণমূল চলে যাবে। বিজেপি থাকলে তৃণমূলকে একটা প্রশ্রয় দেওয়া হয়, রক্ষা করা হয়। বাম কংগ্রেস সহ বিজেপি তৃণমূলের বিরুদ্ধে শক্তির আত্মপ্রকাশ যেভাবে ঘটছে, দু হাজার ছাব্বিশে তৃণমূল থাকবে না। গতকাল তৃতীয় দফার ভোটে তৃণমূল শূন্য, বিজেপি শূন্য, এটা লিখে রাখুন।